হ্যালো বন্ধুরা, স্বাগতম সুস্বাগতম আমার চ্যানেলে। আজ কথা বলবো ডিউনের পার্ট 2 নিয়ে, যেটা 2023 সালে মুক্তিপ্রাপ্ত একটি হলিউড ছবি, আর যেটা আগের পর্বের চেয়ে অর্থাৎ Dune part 1-এর চেয়ে বেশি অ্যাকশন, রাজনীতি এবং রহস্যে ভরপুর। যদি আপনি আমার আগের ভিডিওটি দেখে থাকেন তাহলে এই মুভিটির গল্প আপনাকে নিয়ে যাবে এক অন্য রকম দুনিয়ায়। তাহলে চলুন বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে আমি জিৎ, আপনারা দেখছেন HeartBeat Mix. ডিউনের জগতে আপনাকে স্বাগতম। ভেনিস ভিলেনলুভের এই মহাকাব্যিক সায়েন্স ফিকশন ফিল্মের দ্বিতীয় অংশ Dune part 2, আর সেই পার্ট 2 নিয়ে আজ আমি হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন তাহলে জেনে নিই কিভাবে এই গল্প আপনাদের মন্ত্রমুগ্ধ করবে এবং কেন এই গল্পটি, কেন এই সিনেমাটি এত বেশি জনপ্রিয় হয়ে উঠেছে। যারা ডিউনের প্রথম অংশ দেখেছেন, অর্থাৎ আমার আগের ভিডিওটি দেখেছেন, তারা জানেন যে এটি একটি মহাকাব্যিক গল্পের শুরু। ভবিষ্যতের এক বিশাল মহাবিশ্বে আমরা দেখি পল অ্যাট্রেডিস এর জীবন সংগ্রাম, ডিউনের মরুভূমি গ্রহ আরাকিস, যেখানে মূল্যবান সম্পদ স্পাইস পাওয়া যায়, সেটাই এই গোটা মুভির মূল ফোকাস অথবা মূল বিষয়বস্তু। এখানে রাজনীতির খেলায় পরিবারের পতন, প্রতিশোধ এবং ভাগ্যের পরিবর্তন কিভাবে দেখতে পাই সেটাই দেখার বিষয়। তো এবারে দেখে নিই দ্বিতীয় অংশের কাহিনী। তো দ্বিতীয় অংশের কাহিনীতে ঢুকে পড়ার আগে দ্বিতীয় অংশে পল অ্যাট্রেডিসকে আমরা একজন যোদ্ধা এবং ভবিষ্যতের নবী হিসেবে বিকশিত হতে দেখি। প্রথম মুভির শেষে পল ফ্রেমেনদের সঙ্গে যোগ দেয়, যারা মরুভূমির যোদ্ধা গোষ্ঠী। দ্বিতীয় মুভির প্রধান চ্যালেঞ্জ হলো তার প্রতিশোধের যাত্রা। হারকোনেনদের পরাজিত করে আরাকিসের নিয়ন্ত্রণ ফিরে পাওয়ার লক্ষ্য তাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। যারা মুভিটি প্রথম অংশ দেখেছেন তারা জানেন Dune part 1 ছিল মূলত একটি পরিচয় পর্ব। ভবিষ্যতের পৃথিবী যেখানে বিভিন্ন গ্রহের মধ্যে শক্তিশালী পরিবারগুলো নিজেদের আধিপত্য বিস্তার বজায় রাখার জন্য লড়াই করে। এর কেন্দ্রে ছিল, অর্থাৎ এর মূল ছিল আরাকিস গ্রহ, যেখানে পাওয়া যায় গোটা বিশ্বের, এই মহাবিশ্বের সবথেকে মূল্যবান সম্পদ স্পাইস অথবা খনিজ।
যা পুরো মহাবিশ্বে ভ্রমণ এবং বেঁচে থাকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পল অ্যাট্রেডিসের পরিবারের পতনের মধ্যে দিয়ে শুরু হয় তার নিজের যাত্রা, অর্থাৎ পলের যাত্রা। হারকোনেনদের দ্বারা তার শাসন ক্ষমতা হারানোর পর পল এবং তার মা লেডি জেসিকা পালিয়ে ফ্রেমেনদের দলে মিশে যায়। Dune part 2 এর গল্প শুরু হয় Dune part 1-এর ঠিক তার শেষ থেকে। পল অ্যাট্রেডিসকে এক নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হতে দেখি। প্রথম মুভির শেষে আমরা পলকে তার কল্পনার দৃষ্টিতে ভবিষ্যতের কিছু ঝলক দেখতে পাই, যেখানে সে নিজেকে একজন মহান নেতার ভূমিকায় দেখতে পায়। দ্বিতীয় মুভিতে সেই দৃষ্টির বাস্তবায়নের শুরু হয় পলের সাথে ফ্রেমেনদের যাত্রা। Dune part 2-তে পল এখন পুরোপুরি ফ্রেমেনদের মধ্যে মিশে যায়, সেও ফ্রেমেনদের একজন হয়ে যায়। এই ফ্রেমেনরা আরাকিসের মরুভূমিতে বসবাসকারী একটি যোদ্ধা গোষ্ঠী, যারা গ্রহের কঠিন পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে বেঁচে রয়েছে। পলের উদ্দেশ্য শুধু প্রতিশোধ নয়, সে আরাকিসের শাসনকর্তা হওয়ার স্বপ্ন দেখে। এই যাত্রায় সে ফ্রেমেনদের সাহায্যে হারকোনেনদের বিরুদ্ধে শক্তিশালী প্রতিরোধ গড়ে তুলতে শুরু করে। চানি এবং পলের সম্পর্ক। পলের জীবনে একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠে এই চানি। চানি একজন ফ্রেমেন যোদ্ধা, নেতাও বটে। দ্বিতীয় মুভিতে আমরা তাদের সম্পর্ক আরও গভীর হতে দেখি। চানি শুধু পলের প্রেমিকা নয়, তার যুদ্ধে একজন সহযোদ্ধাও। এই মুভিতে চানির চরিত্র আরও শক্তিশালী হয়ে ওঠে। পলের ভবিষ্যতের দৃষ্টি। পলের দৃষ্টি বা ভিশন এই মুভির একটি গুরুত্বপূর্ণ দিক। সে তার ভবিষ্যৎ নিয়ে ক্রমাগত দুঃস্বপ্ন দেখে, যেখানে সে নিজেকে একজন ধর্মীয় ভবিষ্যৎ মাসিহা হিসেবে দেখে। কিন্তু সেই ভূমিকা পালন করা তার জন্য বেশ ভীতিকর অথবা ভীতুকর। এই দৃষ্টির কারণে পল ভীত এবং দোটানায় থাকে, কারণ সে জানে যে ক্ষমতা অনেক বড় দায়িত্ব নিয়ে আসে এবং সেই দায়িত্ব ভুল পথে গেলে তা মহাবিশ্বের জন্য মারাত্মক ক্ষতিকর হতে পারে। হারকোনেনদের পতন এবং পলের প্রতিশোধ। এই মুভির সবচেয়ে উত্তেজনাপূর্ণ অংশ হল পলের প্রতিশোধের যাত্রা। হারকোনেনদের বিরুদ্ধে পল এবং ফ্রেমেনদের শক্তিশালী জোট গড়ে ওঠে। বিশাল যুদ্ধ এবং স্ট্র্যাটেজি দিয়ে পল তার শত্রুদের মোকাবিলা করে। মুভির দ্বিতীয়ার্ধে আমরা একের পর এক সংঘর্ষ দেখতে পাই, যেখানে পল শুধু একজন নেতা হিসেবে নয়, একজন যোদ্ধা হিসেবেও প্রমাণিত হয়।
আরাকিসের শাসন। পলের বিজয় তার রাজত্ব প্রতিষ্ঠা করে আরাকিসে। তবে এ বিজয় কেবল শুরু, কারণ আরও বড় চ্যালেঞ্জ তার সামনে অপেক্ষা করছে। পল বুঝতে পারে যে ক্ষমতা অর্জন করলে তাকে আরও অনেক কঠিন সিদ্ধান্ত নিতে হবে। ফ্রেমেনদের সহায়তায় পল আরাকিসের স্পাইস সম্পদ এবং রাজনৈতিক প্রভাবকে কাজে লাগিয়ে পুরো মহাবিশ্বে তার আধিপত্য বিস্তার করতে শুরু করে। ভবিষ্যতের ইঙ্গিত এবং এই মুভির প্রধান থিম, প্রধান বিষয়। Dune part 2 কেবল একটি সায়েন্স ফিকশন অ্যাডভেঞ্চারযুক্ত ফিল্ম নয়, এটি রাজনৈতিক এবং ধর্মীয় মেটাফর সমৃদ্ধ একটি গল্প। পলের চরিত্রের ভেতরের দ্বন্দ্ব, তার দায়িত্ববোধ এবং মহাবিশ্বের নিয়ন্ত্রণ করার ইচ্ছা সব কিছুই আমাদের ভাবিয়ে তোলে। এই মুভি দেখিয়ে দেয় ক্ষমতা পাওয়ার পরে কিভাবে একজন ব্যক্তির জীবনে পরিবর্তন আসে এবং সেই ক্ষমতা ব্যবহারের ক্ষেত্রে কতটা দায়িত্বশীল হতে হয়। Dune part 2 আমাদের সেই মহাকাব্যিক জগতে নিয়ে যায় যেখানে লড়াই শুধু যুদ্ধের জন্য নয়, বরং আত্মা অনুসন্ধানের জন্য। আপনি যদি পল অ্যাট্রেডিসের এই মহাকাব্যিক যাত্রার অংশ হতে চান, তবে এই সিনেমাটি মিস করবেন না। মুভিটি কেমন লাগলো এবং আপনার কোন অংশটি প্রিয় লেগেছে তা কমেন্ট জানাতে ভুলবেন না।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অল নোটিফিকেশনটি অন রাখুন যাতে আমার সব ভিডিওর আপডেট ভবিষ্যতে পেতে পারেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে, কথা হবে আমার পরবর্তী ভিডিওতে। আজকের জন্য টাটা।